বন্ধুরা, আজকে চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকে তোমাদের bhola macher jhol রান্না করে দেখাবো। পুরো রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থেকো, আমার পাশে থেকো, আমাকে সহযোগিতা করো। তো চলো দেখে নাও আজকের রেসিপিটা। এটা আমার গরম হয়ে গেছে। এবার লবণ হলুদ মাখানো ভোলা মাছগুলো তেলের মধ্যে দিয়ে আমি ভালো করে ভেজে নেব। মাছগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি ভালো করে ভাজার জন্য। দেখো মাছগুলোকে আমি এবার একটু উল্টে দিচ্ছি। মাছগুলোকে উল্টে পাল্টে আমি ভালো করে ভেজে নেব। ভালো করে গরম না হলে মাছগুলো দিতে নেই, তাহলে মাছগুলো লেগে যাবে আর ভাজাটাও ঠিকঠাক হবে না। এবার আমি মাছের ওই দিকের পিঠটা উল্টে দিয়েছি ভালো করে ভাজার জন্য। ফ্রেন্ড দেখো, এবার আমার এই মাছগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলো তেল থেকে তুলে নিচ্ছি। এবার আমি পরের মাছগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ভাজার জন্য।
ফ্রেন্ড, এবার আমি মাছগুলোকে একটু উল্টে দেবো। এই মাছটা একটুখানি ভাজা বাকি আছে, তাই এই মাছটাকে আমি উল্টালাম না, বাকি তিনটে মাছ আমি উল্টে দিলাম। ফ্রেন্ড, এবার আমার যে মাছগুলো ভাজা হয়ে গেছে সেই মাছগুলো আমি তুলে নেবো। এবার এই মাছটা আমি একটু উল্টে দিলাম ওইদিকের পিঠটা ভালো করে ভাজার জন্য। ফ্রেন্ড, এই মাছটাও আমার ভাজা হয়ে গেছে, এবার এই মাছটাকে আমি তুলে দিচ্ছি। ফ্রেন্ড, দেখো সবকটা মাছ কি সুন্দর করে ভেজে নিয়েছি। এবার এই তেলের মধ্যেই আমি পুরো রান্নাটা করব। এই তেলে আমি গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। গোটা জিরেটা তেলের মধ্যে আমি একটু ভালো করে নেড়ে নিলাম। গোটা জিরেটা তেলের মধ্যে ভালো করে নেড়ে নিয়েছি আমি। আমি এখানে বাটা মশলার মধ্যে আদা, লঙ্কা, পেঁয়াজ, রসুন বেটে নিয়েছি, আর টমেটোটাও আমি এখানে কেটে নিয়েছি, আর গুঁড়ো মশলার মধ্যে জিরে গুঁড়োটা অ্যাড করে দিয়েছি আমি। এবার এই টোটাল মশলাটা আমি তেলের মধ্যে অ্যাড করে দেবো। এর মধ্যে সামান্য একটু জল অ্যাড করবো, সামান্য একটু জল অ্যাড করে দিলাম। এবার আমি গ্যাসটা একটু কমিয়ে নিয়ে মশলাটাকে কষিয়ে নেব।
মশলাটা কষানোর সময় সামান্য পরিমাণ একটু হলুদ অ্যাড করলাম। একটু লবণ অ্যাড করে দিলাম। আর রান্নাটায় কালার আসার জন্য আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা অ্যাড করে দিলাম। এটা জাস্ট আমি কালারের জন্যই অ্যাড করলাম। এবার আমি ভালো করে মশলাটাকে অনেকক্ষণ ধরে কষিয়ে নেব। ফ্রেন্ড, মশলাটা অবশ্যই তোমরা ভালো করে কষিয়ে নেবে, না হলে খেতে টেস্ট লাগবে না আর মশলাটাও কাঁচা কাঁচা থাকবে। ফ্রেন্ড, মশলাটা তোমরা এবার ফ্রেন্ড দেখো, মশলাটাকে আমি ভালো করে অনেকক্ষণ ধরে কষিয়ে নিচ্ছি। ফ্রেন্ড, মশলা কষানোর কাছেই রান্না নির্ভর করে। মশলা ভালো করে কষানো হলে রান্নাটাও খেতে টেস্ট হবে আর দেখতেও ভালো লাগবে। মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে, তেলটাও আমার ছেড়ে ছেড়ে এসছে। এবার আমি এর মধ্যে কিছুটা পরিমাণ জল অ্যাড করে দেবো। আমি এখানে ছোট বাটির দু বাটি জল অ্যাড করে দিলাম। তোমরা চাইলে জলের পরিমাণটা কম বেশি করে অ্যাড করতে পারো। এবার আমি মশলাটাকে জলের সাথে একটু ভালো করে নেড়ে নিচ্ছি। এবার ভাজা মাছগুলো আমি ঝোলের মধ্যে অ্যাড করে দিলাম।
এবার ঝোলটাকে আমি ভালো করে অনেকক্ষণ ধরে ফুটিয়ে নেব। bhola macher jhol রান্নাটা আমার হয়ে এসছে। এর মধ্যে লবণ ঝাল একদম পারফেক্ট আছে। এবার আমি এই রান্নার উপর দিয়ে একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দেবো। এবার আমি একটু হালকা করে নেড়ে নেব। এবার আমি রান্নাটাকে নামিয়ে নিচ্ছি, তারপরে সুন্দর করে পরিবেশন করে নেব। এবার আমি রান্নাটাকে নামিয়ে নিচ্ছি। ফ্রেন্ড, আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, দিও আমার পাশে দেখো। আর আমার রেসিপিগুলোকে তোমরা ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপের মাধ্যমে অবশ্যই একটু শেয়ার করে দিও। নতুন যারা আছো, যারা আমার চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করোনি, তারা চটপট আমার চ্যানেলে গিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তাহলে আমি নতুন কোনো রেসিপি করলে তার নোটিফিকেশন সব থেকে আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর তোমরা প্লিজ আমাকে একটু সহযোগিতা করো, আমরা একে অপরকে সহযোগিতা না করলে এগিয়ে যেতে পারবো না, ভালো জায়গায় পৌঁছাতেও পারবো না। প্লিজ আমাকে একটু সহযোগিতা করো, আমিও তোমাদের সহযোগিতা করবো। আজকের মতো বিদায়, কালকে আবার চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে তোমাদের কাছে।